আহ, সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আচ্ছা, তো কেমন ভালো আছেন আপনি?
কেমন ভালো থাকবো ভাই, প্রতিবেদনের মাঝখানে এসে কেমন ভালো থাকতে পারি বলেন?
আচ্ছা আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম জোনাকি।
জোনাকি, কত সুন্দর নাম। তো জোনাকি বোন, এখন কি অবস্থা আপনার?
ভাই প্রথমে বলবো যে গরিব বলে ভিডিওটা হেলা করে উঠিয়ে দিবেন না, পুরো ভিডিওটা আপনি দেখার চেষ্টা করবেন, পুরো ভিডিওটা শোনার চেষ্টা করবেন। ভাই আমার সংসারে খুব অভাব, আমার বাবাটা রিক্সা চালায়, আমার মাটা হাই প্রেশারের রোগী, আমার ছোট একটা ভাই আছে, ছোট একটা বোন আছে।
হ্যাঁ
সংসারে ভাইটা মাদ্রাসায় পড়ে, বোনটা মাদ্রাসায় পড়ে। মনে করেন যে খুব অভাবের মাঝখানে চলি, কিন্তু তার থেকে বড় কথা যে যেহেতু মেয়ে হয়ে জন্মাইছি তাই একটা জীবন সঙ্গীর দরকার।
অবশ্যই।
সারা জীবন আর এইভাবে থাকা যাবে না ভাই। তাই মনে করেন যে যদি আমার দুঃখ কষ্ট জানি শুনে আমার ভালো মন্দ সবকিছু শেয়ার করে আমার পাশে থাকতে পারে এরকম একটা লোক যদি পাইতাম তাহলে মনে করেন যে জীবন সঙ্গী বানাইতাম ভাই।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো বোন কেন বিয়ে শাদী হয়নি? এই যে আপনার কত সুন্দর স্মার্ট, কিন্তু আপনার বিয়ে শাদী হয়নি।
ভাই এখন বিয়ে শাদী কেন হয় নাই সেটা তো জানি না, হয়তো যৌতুকের অভাবে হয় নাই। কারণ আমার বাবা রিক্সা চালায়, তার তো সেই ক্ষমতা নাই যে যৌতুক দিয়ে মেয়েরে বিয়ে দিবে। দুটো ভাই বোন মাদ্রাসায় পড়ে খুব কষ্ট হয়ে যায় জীবন চলতে, সংসার চলতে অনেক কষ্ট হয়ে যায়। তাই মনে করেন হয়তো সেই জন্যও হয় নাই।
আচ্ছা আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন?
না ভাই, লেখাপড়া মনে করেন থ্রি পর্যন্ত পড়ছিলাম।
আচ্ছা, তো বর্তমান বাবা মা কি করে?
বাবা রিক্সা চালায় আর আম্মু হাই প্রেশারের রোগী, কাজ করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাবা রিক্সা চালায়। কয় ভাই বোন আপনারা?
আমরা তিন ভাই বোন, একটা ভাই দুটা বোন।
তিন। আচ্ছা, তো আপনি কি কাজ করেন?
আমি দর্জি কাজ করি।
দর্জির কাজ করেন। তো কাজ করে কি ইনকাম হয় নাকি না?
ভাই রোজের বেতন হলো দুইশো টাকা। তো এই টাকা দিয়ে কি মনে করেন যে সংসার চালানো, ঘর ভাড়া, কারেন্ট বিল, ঢাকা শহরের বাড়ি, খুব কষ্ট হয়ে যায় ভাই।
আচ্ছা, বর্তমান কোথায় আছেন বোন?
বর্তমানে আমি ঢাকা থাকি, ঢাকা শিমুলি থাকি।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
ভাই আমি মুসলমান ঘরের মেয়ে, আমি জানি, আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন আমার মনের আশা পূর্ণ করে, ছাদনা তলায় যেন আমার মুখটা দেখতে পারে, যে আমার মনে করেন যে জীবন সঙ্গী হিসাবে গ্রহণ করবে, আমার পাশে থাকবে, আমি তার মুখ দেখাবো ভাই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ভাই এই যে আসছে আমার একটা বাতাম সাথে আছে ভাই, তাই জন্যই।
আচ্ছা আচ্ছা, তো নাম্বার কি দিবেন?
হ্যাঁ নিশ্চয়ই নাম্বার দিব।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার মনে অনেক কষ্ট। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন, তার মোবাইল নাম্বার স্ক্রিনে লিখে দেবো অথবা মুখে বলে দেবো, তার সাথে সরাসরি কথা বলবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো কখন বেশি আপনি ফ্রি থাকেন বোন?
ভাই মনে করেন যে গরিব মানুষ, আমাদেরকে সবসময় কাজ থাকে, সবসময় ফ্রি থাকি বলতে গেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা বলি আগে, তারপরে কথা বলি। নাম্বারটা হলো zero one double eight two six three six seven three nine, এটা হলো আপনার নাম্বার।
হুম।
ঠিক আছে, নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one double eight two six three six seven three nine,
Zero one double eight two six three six seven three nine.
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন বাকি কথা কি বলতে চাচ্ছেন আর
হুম। ভাই কথা ভাই
বলেন।
বাকি কথা বলতে গেলে ভাই আমার একটা টাচ ফোন নাই যে এটা বললে আমার ভুল হয়, আমার টাচ ফোন আছে, কিন্তু মনে করেন একটা বিপদের জন্য আমি একজনের কাছে বান্ধা দিয়েছিলাম পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার জন্য আমার ফোনটা আমি আনতে পারি নাই। দুই হাজার টাকা আমি দিয়েছি, তিন হাজার টাকা আমার এখনো বাকি আছে। যদি কোনো ভাই আমার পাশে থেকে আমার চেহারা দেখতে চায়, আমারে বিয়ে করতে চায়, তাহলে ভাই দয়া করে অনুরোধ করে আমার ফোনটা এনে দিয়ে তারপরে আপনি আমার সাথে কথা বললে আমার ভালো হয়।
আচ্ছা বোন, আপনার আশা পূরণ হোক, আপনার ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।